সালের আজকে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাবো। এগুলো হচ্ছে অফিস ওয়ারে পরতে পারবেন, যে কোনো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন। সুন্দর সুন্দর ছয়টা ডিজাইনের মধ্যে দেখিয়ে দিব এবং হেভি কাজ করা এই ড্রেসগুলো প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর স্মার্ট প্রিন্টের মধ্যে আসছে, এগুলো আনকমন। যারা হচ্ছে আনকমন কিছু চান তারাই কিন্তু আজকের এই কালেকশনগুলো নিয়ে নেবেন। আজকে ছয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো আপুরা। প্রত্যেকে ভিডিওটাতে একটু করে লাইক প্লাস শেয়ার করে দিবেন। প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারের ডিজাইনটা দেখাবো। এগুলো আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা থাকবে। ওয়াও, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। আমরা ফ্রন্টের পারে কিন্তু নিচের যে বর্ডারটা আছে এখানে সুতার কাজ, গোল্ডেন সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি, মিনাকারি প্রিন্টের কম্বিনেশনটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে আর এই হচ্ছে স্লিভসের বর্ডার লাইনের কাজটা থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, hundred plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি সেভেন প্লাস। আর এটা হচ্ছে ব্যাক সাইড, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন, একেবারে নতুন কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। প্রত্যেকে ভিডিওটাতে একটু করে লাইক প্লাস শেয়ার করে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দারুণ থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর থাকছে দোপাট্টাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র তেরোশো টাকা করে। জাস্ট রঙের কম্বিনেশনগুলো দেখবেন, প্রত্যেকটার মধ্যেই কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। এটা কিন্তু সুন্দর আছে, এটা আনকমন, এটা আনকমন থাকছে। এটা টোটালি হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। নিচের বর্ডার লাইনটা দেখুন অনেক সুন্দর করে সুতার কাজ করা এবং স্লিভসের পারও কাজ করা। এটা স্লিভসের পারে কাজটা আসবে। আর এটা হচ্ছে প্রিন্টের কম্বিনেশনটা থাকছে। এটাও আমরা তেরোশো টাকা করে দিচ্ছি। এগুলো ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকা এমন প্রাইজে এমন বাজেটে কিন্তু সেল হয়। এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই রকম সেই লেভেলের সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কতটা দারুণ থাকছে, দারুণ কম্বিনেশন এই ড্রেসগুলোর মধ্যে আছে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন এই ড্রেসটা কতটা সুন্দর থাকছে। এই ড্রেসের প্রাইসটাও কিন্তু আমরা আপনাদেরকে তেরোশো টাকা করে দিব, মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। এরপর আরো তিনটা ড্রেস আছে আপুরা আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিয়ে নেবেন। এবং ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে হচ্ছে একশো টাকা কুরিয়ার চার্জ, ডেলিভারি চার্জ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। ওয়াও, এটা ডিজাইনটা দেখুন আপুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তেরোশো টাকা করে পেয়ে যাচ্ছেন, অনেক দারুণ থাকছে। এরপর আরো দুইটা ড্রেস আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা আসবে সালোয়ারটা, আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দারুণ থাকছে এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না আজকের এই কালেকশনগুলো। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। মাশাআল্লাহ, এটা কি দেখুন না পুরা, এটা তো অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, ডিপ ব্লু কালারের মধ্যে থাকবে, একেবারে সি ব্লু। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটার মধ্যে কাজ করা আছে, মাত্র তেরোশো টাকা। এটার আনকমন আছে, এই ড্রেসটা সম্পূর্ণ থাকবে অন্যরকম ডিজিটাল প্রিন্টের উপরে বুটিক্সের কাজ করা। এগুলো মাশালের কালেকশন, এগুলো হচ্ছে মাশালের একেবারে নতুন যে ডিজাইনগুলো সেই ডিজাইনের ড্রেসগুলো। এটার প্রাইসও তেরোশো টাকা থাকবে। ওই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে সালোয়ারটা থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।